Welcome to our channel vlog. তো এখন ওয়েদার বুঝতে পারছো, গ্রীষ্মকাল, পুরো একবারে মাথা ফাটা রোদ। আমি তার জন্য এখন আছি ঘরের ভিতরে, দেখবে ছাদের উপর দিয়ে উঠছি, কতটা রোদ দিচ্ছে দেখতে হবে, মাথা ফাতা গরম হয়ে যাবে। ছাদের উপরে যদি ডিম দিয়ে দেওয়া হয় না, ডিম ভাজা হয়ে যাবে এখনই। ওরে বাপ রে বাপ, বাপরে সত্যি লেভেলের গরম, পা নামানো যায় নাই। কি গরম! তো এই গরমের মধ্যে একটা পাখির বাচ্চাকে দুদিন আগে পাইছি, তো ভাবলাম বলি পাখির বাচ্চাটাকে বেকার ফেলে দিলাম কি, এখন ইঁদুর কুকুরে খাবে, সরি বিড়াল কুকুরে, ইঁদুর লয়। তো পাখিটাকে রাখলাম, টুকটাক খাইয়ে দিচ্ছি। তো আমার একটা মেন বক্তব্য আছে, যদি কেউ নিরীহ প্রাণী দেখতে পাও অন্তত জল টল দিবে, খাওয়াবে। চলো দেখাচ্ছি, চলো পাখিটাকে কত বড় বটে, বেশি বড় লাগে এটুকু বটে আর কি, দেখাচ্ছি। তো বেশি বড় লাগে এটুকু বটে। দুদিন আগে পাইছি, প্রথম দিন খাওয়াতে হয়েছিল হাতে করে, হাতে করে খাওয়াই দিচ্ছিলাম, এখন নিজের থেকেই খাচ্ছে।
কিন্তু খুবই খুশি যে একটা নিরীহ প্রাণীর প্রাণ বাঁচাতে পেরেছি। তো তোমরাও এরকম একটুকু বাঁচাবে, আর কিছু না পারলে অন্তত ছাদে একটু জল দিয়ে রাখবে, যেমন মানে পাখিগুলো খেতে পারে।
তোমাকে একটা কথাই বলবো, তোমাকে একটা কথাই বলবো, এই গ্রীষ্মকালে কোনো ছোটো প্রাণী বা পশুকে যদি দেখতে পাও যে একটু কষ্টের মধ্যে আছে, তো তাকে জল টল খাওয়াইয়ে একটু হেল্প করবে, ঠিক আছে? তো এইটুকুই আর কি, ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। Bye bye.